কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন নাকি আপনার মতন কাউকে সে অ্যাভেলেবেল পাবে না। অ্যাকচুয়াল আমি স্বার্থপর নই, কিন্তু আমি সেই সব মানুষদের একেবারেই পছন্দ করি না যারা নাকি শুধুমাত্র তাদের খারাপ সময়টা অতিক্রম করার জন্যই আমাকে ব্যবহার করে। যখন তাদের ভালো সময় থাকে তখন কিন্তু তারা অতটাও আমাকে গুরুত্ব দেয় না, কিন্তু যখন তাদের খারাপ সময় আসে শুধুমাত্র সেই খারাপ সময়টাকে বা তাদের একাকিত্বটাকে বা তাদের বোরনেসটাকে তারা অতিক্রম করার জন্য আমাকে বা তোমাকে সময় দেয়। এরম অনেক মানুষ কিন্তু পৃথিবীতে আছে, তাদেরকে কিন্তু আমি একেবারেই আমার মনে স্থান দিতে চাই না, কারণ তারা কিন্তু একসাথে চলে, একসাথেই চায়ের কাপে চুমুক দেয়, একসাথে বসে রেস্টুরেন্টে খাবার শেয়ার করে খায়, একসাথেই কিন্তু রাস্তাটা পার হয়, একসাথেই সব কিছু করে, একসাথেই স্টে করে কোথাও গিয়ে, কিন্তু তারপরেও তারা কিন্তু তোমাকে মনের মধ্যে রাখে না, তারা শুধুমাত্র তাদের সময় অতিক্রম করে। এই ধরনের মানুষ থেকে আমার মনে হয় দূরত্ব মেনটেন করাই ভালো, আর পারলে একেবারেই তাদেরকে মনের মধ্যে না রাখাই ভালো।